আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকের বাজারটা একটু জানতে চাচ্ছিলাম, যেটা একদম অরিজিনাল বাজার যেটা চলতেছে এই কৃষক বাজারে, এই তথ্যটা একটু আপনি একটু দিবেন। আজকে স্টিকের বাজারটা কত চলতেছে,
আজকে কিছু আপাকু কোলেস্টোরে স্টিকের বাজার আমরা কিনতেছি 850 থেকে 900 টাকা, আর বিক্রি হচ্ছে 820-30 টাকা।
বিক্রি হচ্ছে?
হ্যাঁ, বিক্রি হচ্ছে, কিন্তু আমরা কিনি বিনা ওজনে, আর এখানে ওজন দিয়ে বিক্রি করা লাগে। এই জন্যেই 50 টাকা 70 টাকা ডিফারেন্স কেনা লাগে, কম বেশি হয় ওজনে।
কম বেশি হয়। আর আপনার এই লাল পাকড়ি
লাল পাকড়িটা আমরা কিনতেছি 900 টাকা, বিক্রি করতেছি 950 টাকা, এটা বীজ।
বীজ আলু,
হ্যাঁ, আর 3 মিল যেটা খাউতা লাল পাকড়ি, এটা আজকের বাজার হলো 1000 থেকে 1050 টাকা।
মানে এটা আপনাদের কিনা, বিক্রি 1100,
হ্যাঁ, বিক্রি 1100 নয়, 70-80।
মানে 10 টাকা কমে কিনলে 20 টাকা বিক্রি।
হ্যাঁ, ওটা ওজনে কিনা হয়, ওজনে ব্যবসা হয়, এই জন্য 10 টাকা কম বাজার হলে হয়।
তো এটাই বাজার। আলুর চাহিদা আছে না?
আলুর চাহিদা মোটামুটি
এই স্টোরে আলু আটকার সম্ভাবনা আছে কি?
এখন বলা যাচ্ছে না, এখনও 50,000 পার আলু আছে, সম্ভাবনা আছে আটকারও, আবার নাও বলা যায়, কারণ আল্লাহ তাল্লাহ ছাড়া কেউ বলতে পারে না এই কথা, আগাম কথা, এটা আল্লাহর হাত।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই, ভালো আছেন?
আজকে সোমবার, আজকের কোল্ড স্টোর বাজারটা একটু,
আজকে স্টিকের বাজার 900 থেকে 950 টাকা পর্যন্ত ভাই স্টিকের বাজার।
স্টিকের বাজার। আর আপনার পাকড়ি
পাকড়ি গুটি 1000 টাকা বাজার।
মানে কোটি 3 মিল না সাপ্লাই 1000 টাকা, আর সাব বীজ
3 মিল, 3 মিল 1000 টাকা। বীজের বাজার 900 টাকা।
900 টাকা। আলু চাহিদাটা কোন দিকে বেশি, রপ্তানির দিকে না ঢাকার দিকে?
চাহিদা ওই বাইরে যাচ্ছে, বাইরের দিকে রপ্তানি, মিষ্টি আলু বাইরে যাচ্ছে, এ কারণে চাপ বেশি বা দামটাও বেশি আর কি।
চাপ বেশি, দাম ভালো। এই স্টোরে কি আলু আটকার সম্ভাবনা আছে?
না, এই স্টোরে আলু সম্ভাবনা নাই আটকার।
আর অন্যান্য স্টোরে
অন্য বেশি থাকতে পারে, কিন্তু এই স্টোরে আটকার সম্ভাবনা নাই,
মানে যে পরিমাণে আটকার কথা ছিল ওটা আর হবে না।
সে আটকে না।
মোটামুটি চাহিদা ভালো না।
চাহিদা ভালো আছে, আর এই জায়গায় বীজ আলু বেশি আছে গৃহস্থ, এ কারণে আলু আটকে না।
অনেকেই বলে যে এই ধরনের নিউজ করলে নাকি মানুষের ক্ষতি হয়, আসলে কি ক্ষতি হয়?
না না, এই ধরনের স্কুলে ভালো হয়, বাজারটা জানা পাচ্ছে, কোন দিন কি বাজারে সব জানা পাচ্ছে, এটা তো সুবিধা।
হ্যাঁ, অনেকেই কমেন্ট করে যে আপনারা এই যে আমরা নাকি বলে একটা চক্রের মতো কাজ করি, আসলে কি তাই?
না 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 না, এটা কোন, এটা ভুল ধারণা, তাহলে এটা ভুল ধারণা করছে।
কারণ আমরা কিন্তু প্রতিদিন আপডেট ভিডিওতে নিউজ করি
আপনি যে ভিডিও সেটাই দেন, আপনারা দেন নিকাল বাজারটাই আপনারা দেন, এটা তো জানার কথা।
যে বর্তমানে যেটা বাজার চলতেছে, এবং আমরা তো আর বাজার নির্ধারণ করি না, বাজার নির্ধারণ করে বাজার, পণ্যের চাহিদার উপরে পণ্যের, কারণ এখানকার বাজার অনুযায়ী ঢাকাতে হয়, ঢাকার বাজারে অনুযায়ী এখানে দাম হয়।
সে নিকাল বাজার বলা হচ্ছে। না না না, বাজার। অবশ্যই। হ্যাঁ,
তো ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা শুনতেই পারলেন, আসলে আমরা এখানকার নিউজ করি ঠিক আছে, কিন্তু আমাদের এর সাথে কোনো জড়িত নাই যে আমরা বাজার দাম বাড়ালাম বা কমালাম, এর সাথে না। আপনি আপনার পণ্য নিজের ইচ্ছা মতো ক্রয় বিক্রয় করতে পারবেন। এখানে বিভিন্ন পার্টি থাকে, ব্যাপারী থাকে, তারা আপনার জিনিস দেখবে, জিনিস দেখে দাম দর করে টাকা নেবে, এটাই স্বাভাবিক। আর এখানে কোনো লুকোচুকির কিছু নাই, কারণ আপনার জিনিস আপনি 10 টাকায় বিক্রি করবেন না 500 টাকায় বিক্রি করবেন, আপনার জিনিস বিক্রি করতে পারবেন না, বিক্রি করবেন না। এটা বাজার, প্রতিদিনের আপডেট বাজার। কারণ আপনি চোখের দৃষ্টিকোণে হয়তো মনে হচ্ছে যে বাজার নিউজ করলে কম হচ্ছে, এটা আপনার অবশ্যই আপনার এখানে কোনো স্বার্থ আছে, যার কারণে এ ধরনের কমেন্টে আপনারা মন্তব্য করেন। কারণ আমার যেটা কাজ যে আমরা প্রতিদিন বাজারের যে আপডেটটা এটাই দেওয়ার চেষ্টা করি। আপনার একার হয়তো আপত্তি থাকলে থাকতে পারে, এতে আমার আসলে করার কিছু নাই। তো আপনি আপনার পণ্য অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন, কারণ এখানে কৃষক থেকে শুরু করে ব্যবসায়ী সর্বস্তরের মানুষের মতামতের মাধ্যমে আমরা নিউজ করে থাকি। আসসালামু আলাইকুম। এখানে কি আলু কিনতে আসছেন না বিক্রি করতে?
বিক্রি করতে।
বিক্রি করতে। আজকের বাজারটা কি জানেন? কি আলু আপনার?
আপনার পাগড়ি মাঝারি বীজ।
ও, মাঝারি বীজ কত বলতেছে?
950।
950 বলতেছে। এখনো বিক্রি করেননি?
না, করিনি।
হ্যাঁ। এই যে আমি আপনার যে নিউজ করলাম, এটাকে আপনাকে আমি শিখিয়ে দিলাম যে বাজার এটা, আমার এই নিউজ করাতে কি বাজারের দাম ওঠানামা করতে পারে?
না না না
কোনো ক্ষতি আছে?
না
ধন্যবাদ। অনেকেই ভাবতেছে যে নিউজ করলে নাকি দাম পড়ে যাচ্ছে, ব্যবসায়ীদের শিখানা দাম বলতেছি।
না না না।
আপনার জিনিস আপনি বিক্রি করবেন কি করবেন না, এটা তো আপনার উপর নির্ভর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। তো প্রিয় দর্শক, যারা আসলে এটা নিয়ে টল মানে করতেছে, ওনারা বুঝে করে নাকি জানে না, কিছু কিছু ব্যক্তি আছে দুই তিনজন, এনারা নিউজ করার পরে এই কমেন্টে এসে এই ধরনের কথা বলে। মিডিয়া শুধু যে মানুষের ক্ষতির দিক তা না, উপকারের দিক। আজকের কোল্ড স্টোরের বাজার, এই কোল্ড স্টোরে আলু আছে প্রচুর পরিমাণে। সরকারি নজরদারি যদি একটু বেশি নিত তাহলে আরও প্রচুর পরিমাণের আলু বাংলাদেশ থেকে বিদেশে যেত। তো যারা প্রতিদিন নিত্য নতুন আপডেট পেতে চান অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই খুব হাসি খুশি লাগতেছে।
হাসি খুশি বাজার বেশি ভাই,
বাজার কত ভাই?
800 টাকা, 850 টাকা
এটা কি ভাড়া কত?
স্টিক আলু, ভাড়া 400,
ভাড়া সহ বাদ দে কত?
400 টাকা।
400 টাকা। তাহলে 800 টাকা। এই তো বাজার শুনলাম 900 টাকা,
900 তো কমা বাড়া এর মধ্যে হচ্ছে, বাড়িচ্ছে আবার কমিচ্ছে।
বাড়িচ্ছে কমেছে। লাল গুটি আলুর দাম
1100।
1100।
তিন মিল না সাপ্লাই?
3 মিল।
আর আপনি বীজ আলু?
বীজ আলু 1000 টাকা।
1000 টাকা। তো মোটামুটি ভালো বেচা কিনা চলছে না?
বেচা কিনা ভালো, মানুষ তো খুব চাপ,
মানুষের চাপ আছে। এটা কি আলু কিনলেন?
ঠিক আলু
স্টিক আলু কয় বস্তা?
200 বস্তা,
কত করে বস্তা?
800 টাকা বস্তা।
ওজন করতে
ওজন এখন ম্যান কর্তৃক থুসে যা চলতে না পেতে দিবি না।
তারপরে সাধারণত কয় কেজি বস্তা থাকে?
62 কেজি তো হয় লাগবে,
62 কেজি, 60-62 কেজি,
60 62, 60 হলেও হবে না, 62 হবে, 60-এর দাম পাবি।
62 হবে। ধন্যবাদ। মুরব্বী, কি আলু বেচবেন নাকি?
না বা আলু আমাকে নাই কাছে।
আলু নেয় না। প্রিয় দর্শক, আজকে আলুর বাজার মোটামুটি ভালো। স্টিক আলু আপনার 820-30 টাকা এবং পাকড়ি আলু 3 মিল 1100 টাকা এবং বীজ আলু যেটা, বীজ আলু ওটা আপনার 1000 টাকা, মানে 1050 এরকম বীজ আলুর দাম। বীজ আলুর মোটামুটি চাহিদা ভালো এবং স্টিক আলুর চাহিদা মোটামুটি ভালো। আজকে সোমবার 17ই নভেম্বর 2025, আপাকো কোল্ড স্টোরেজ সেটের গেট মোটামুটি ভালো চাপ, আলু বেরোচ্ছে প্রচুর পরিমাণে। এখান থেকে আলুর দামটা আজকে ভালো। 3 মিল আলু 1100 টাকা এবং পাকড়ি বিছন আলু যেটা বীজ আলু এটা আপনার 1050 1000 টাকা এবং স্টিক আলু 850 টাকা বেচা কিনা চলতেছে, ভালো বেরোচ্ছে মোটামুটি আলু।